আসসালামু আলাইকুম গাইস, আমি মোহাম্মদ নাইম হাসান এবং Ride Revolution BD তে ফিরে এসেছি একটা বোমা ফাটানো গল্প নিয়ে। ভাবুন তো, 2025 সালে ইয়ামাহা আমাদেরকে কি দিল? একটা FZ25, যেটা ভারতে 2020 সালে বন্ধ হয়ে গেছে। 5 বছর পর পুরনো এই জিনিস বাংলাদেশে লঞ্চ করেছে কেন? তাও আবার আকাশ ছোঁয়া দামে 4,35,000 টাকা। তাছাড়া ইয়ামাহা এর R3 এবং MT-03 তো আমাদের স্বপ্নই রয়ে গেল। এটা কি ঠিক হলো? আজকে আমরা এই গল্প এবং এই হতাশার পিছনে সত্যিটা জানবো আর দেখবো FZ25 কি আমাদের দেশে আসলে ওয়ার্থ it, নাকি এটা শুধুই একটা শিট বাইক। কাহিনীটা শুরু হয় তখন যখন 2025 সালের এপ্রিল মাসে, মানে এই রানিং মাসে, ইয়ামাহা বাংলাদেশ তাদের FZ25 launch করে। আমরা ভেবেছিলাম নতুন কিছু আসবে, যেমন R3 বা MT-03-র মতো মন করা বাইক, কিন্তু না, ইয়ামাহা আমাদের হাতে তুলে দিল 5 বছর আগের একটা মডেল। ভারতে এই FZ25 2020 সালে বন্ধ হয়ে যায়, কারণ এটা আর প্রতিযোগিতায় টিকতে পারছিল না। তাও আমাদের ACI motors এটাকে নিয়ে এসেছে এবং দাম ধরেছে 4,35,000 টাকা। অথচ এই দামে তুমি কি পাচ্ছ? 249 সিসির একটা সিঙ্গেল সিলিন্ডার ইঞ্জিন, যেটা শুধু নামমাত্রই 250 সিসি, কাজে এটা মাত্র 20.8 হর্স পাওয়ার জেনারেট করে। এটা কি 2025 সালে এই বাইকের দামের সঙ্গে মানায়? আমার তো মনে হয় না। আর সবচেয়ে থেকে বড় সমস্যা কোথায় জানো? ইয়ামাহা তাদের ফ্ল্যাগশিপ R3 এবং MT-03 কেন কোনো খোঁজ খবর নাই? আমরা যখন 300 সিসি প্লাস বাইকের স্বপ্ন দেখছি, যেখানে সুজুকি Gixxer 250, CF মোটো 300 SR এর মতো বাইক আমাদের দেশে লঞ্চ হচ্ছে, সেখানে ইয়ামাহা আমাদের পুরোনা মাল ফিরিয়ে দিচ্ছে কেন? এটা যেন আমাদের উড়ন্ত স্বপ্নের গায়ে একটা ঠান্ডা পানির ঝাপটা। যদি FZ25 এর ইঞ্জিন এবং পারফরমেন্স নিয়ে কথা বলি, এগুলো আপনি ইউটিউবে অলরেডি দেখে মুখস্থ হয়ে গেছে, তারপরও একটু জানার জন্য বলি, এটিতে রয়েছে 249 CC single cylinder air cooled SOHC 2 ভালভের engine, 4 valve না। আর এবং এটার পাওয়ার আছে হচ্ছে 20.8 horse power at 8000 RPM এবং 20.1 newton meter of torque at 6000 RPM। শহরের জন্য মোটামুটি ঠিকঠাক, কিন্তু হাইওয়েতে একটু পিছিয়ে পড়তে পারে। এই বাইক থেকে টপ স্পিড হিসাবে 130 কিলোমিটার প্রতি ঘন্টা পাওয়া যাবে, যেটা 250 সিসির ইঞ্জিনের সাথে একটু হাস্যকর। এবং এই বাইকটি থেকে একটা অ্যাগ্রেসিভ মাইলেজ পাওয়া যাবে, যেটা এই বাইকটাকে আসলেই অন্যরকম একটা পর্যায়ে নিয়ে যায়। কিন্তু এই বাইকটির দামের সাথে এই মাইলেজটা আসলে মানানসই না। হ্যাঁ, এটা সত্য, 250 সিসি হিসাবে 45 কিলোমিটার পার লিটার মাইলেজ খুবই ইমপ্রেসিভ। এই বাইকটিতে এখনো 6 স্পিড গিয়ার বক্স দেওয়া হয়নি, এখানে রয়েছে 5 স্পিড গিয়ার বক্স, নাই কোনো স্লিপার অ্যান্ড অ্যাসিস্ট ক্লাচ, নাই কোনো কুইক শিফটার ও সামথিং কিছু। ফিচার্স হিসাবে এই বাইকটিতে LED headlight থাকছে, টেল লাইট থাকছে এবং নেগেটিভ ডিসপ্লে থাকছে। কিন্তু সবচেয়ে থেকে দুঃখের বিষয়, ডিসপ্লেটাও আমাদেরকে দেওয়া হয়েছে পুরনো।
এই ডিসপ্লেতে এখনো কোনো গিয়ার ইন্ডিকেটর দেওয়া নেই, তাছাড়া ব্লুটুথ বা ইউএসবি পোর্ট এগুলার তো নামই নেই। তো এই স্পেক শুনে মনে হচ্ছে যে 2017, 18, 19, 20-এর কোনো বাইক, কিন্তু বাইক বিডি বলছে এটা হাই পারফর্মিং। কিন্তু এই হাই পারফর্মিং বাইক 4,35,000 টাকার দামে, এটা একটা জোক না? আর বড় কথা হচ্ছে এই বাইকের ডিজাইন, ইঞ্জিন সবই তো পুরনো। তাহলে 2025 সালে এই বাইকটা ইয়ামাহা আমাদের সাথে এনে কি মজা করতেছে? এই বাইকের যদি আমি সরাসরি একটা কম্পিটিটর বলি তাহলে সুজুকি জিক্সার 250। কিন্তু এই সুজুকি জিক্সার 250 কি দিচ্ছে? 250 সিসিতে অয়েল কুল ইঞ্জিন, 4 ভ্যালভ, যেটা প্রডিউস করে 26.14 হর্স পাওয়ার এবং টর্ক হচ্ছে 22.2 নিউটন মিটার টর্ক, যেটা অনেক বেশি। এবং এই বাইকটাতে থাকছে হচ্ছে 6 স্পিড গিয়ার বক্স। আপনারা যদি জিক্সার 250-র সম্পর্কে জানতে চান, আমার এটা নিয়ে আগে থেকেই ভিডিও বানানো আছে, চাইলে আপনারা I button থেকে দেখে আসতে পারেন। অবশ্যই আগে এই ভিডিওটা দেখেন, তারপরে দেখেন। 4,35,000 টাকা দিয়ে এই বাইক কিনে গিয়ে আমরা কি পাবো? একটা পুরনো ইঞ্জিন, মিনিমাল ফিচার আর হতাশা। এই দামের থেকেও কমে জিক্সার 250 বা N250 নিলে আমরা বেশি পাওয়ার, বেশি স্টাইল এবং আধুনিকতার ছোঁয়া পাবো। ইভেন যদি আমি একটু কম সিসির দিকে তাকাই তাহলে আমি হর্নেট 2 পয়েন্টের মতো মডার্ন ফিল পাবো। তাহলে ইয়ামাহার ফ্যান হয়ে আমার কি লাভ? আর তাছাড়া আমাদের দেশে কিছু সো কল্ড দালাল ভাই রয়েছে যারা এই FZ25 কে বেস্ট বেস্ট বলতে বলতে তাদের মুখ থেকে ফেনা বের করে ফেলছে। আমি বুঝি না তারা কি এখনো কি মাথার মধ্যে তাদের কি আছে যে তারা এখনো বুঝতে পারতেছে না। মানুষ এখন সচেতন হয়েছে, তারা অ্যাকচুয়ালি বুঝে কোনটা পেইড প্রমোশন, কোনটা জেনুইন প্রমোশন। সো যেটা সত্য সেটাকে সত্য বলুন, যেটা মিথ্যা সেটাকে মিথ্যা বলুন। তো এই কাহিনীর শেষে তোমাদের কাছে আমার একটাই কোশ্চেন, Yamaha FZ25 এর লঞ্চ কি আমাদের হতাশ করেনি? যদি করে থাকে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। এই ওভার প্রাইস বাইকটা কি তুমি কিনবা কি কিনবা না সেটাও জানিয়ে দিও, আমি সবই পড়বো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক দাও আর Ride Revolution BD তে সাবস্ক্রাইব করো। নেক্সট ডে আরেকটা ধামাকাদার ভিডিও আসতে চলেছে, সেটা দেখার জন্য অপেক্ষা করো। ততদিন পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে এন্ড সবসময় হেলমেট পরবে।